আসল ব্যাপারটা এইবার বুঝলুম। বইয়ে পড়েছিলাম দক্ষিণ আমেরিকা ও আরও কোনো কোনো দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রে পণ্ডিত রামময় বাবু ওই রকম এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাত্রে তার ফুলে গন্ধ জাগার সঙ্গে সঙ্গেই সে রক্তপান করতে চাইত। তখন গন্ধ ছড়িয়ে নানা জীবজন্তুকে কাছে আকর্ষণ করে এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতন সুর দিয়ে তাদের আক্রমণ করত।
যেখানে ভয় আছে ও রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিডডে সাসপেন্সে। আর আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের পিশাচ। তাহলে চলুন শোনা যাক। বাড়িওয়ালা অত্যন্ত বিমর্ষভাবে বললেন, আজ্ঞে হ্যাঁ মশাই, এ বাড়িখানা নিয়ে আমি রীতিমতো বিপদে পড়ে গিয়েছি। খবরের কাগজে যা বেরিয়েছে তা মিথ্যে নয়। এ বাড়িতে গেল 3 মাসের মধ্যে 3 জন লোক মারা পড়েছে, আর সেই 3টি মৃত্যুই রহস্যময়। এ বাড়িতে আর বোধহয় নতুন ভাড়াটে আসতে রাজি হবে না। বিমল বললে,
ব্যাপারটা আমাদের একটু খুলে বলবেন কি?
বাড়িওয়ালা বলল, ব্যাপারটা এখনই সবাই জানতে পেরেছে, সুতরাং আমার আপত্তি নেই। কুমার বললে,
এ বাড়িতে যিনি শেষ ভাড়াটে ছিলেন সেই রামময় বাবুর নাম আমরা শুনেছি। উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করে তিনি খুব নাম কিনেছেন।
আজ্ঞে হ্যাঁ, তিনি আসবার আগে কিন্তু আমার বাড়ির কোনো দুর্নামই ছিল না। কলকাতার কাছেই যতটা সম্ভব নির্জনে বসে উদ্ভিদশাস্ত্র আলোচনা করবেন বলেই এই বাড়িখানা তিনি ভাড়া নিয়েছিলেন। বাড়ির পিছনকার বাগানে তিনি হরেক রকম দামি গাছগাছাড়া আনিয়ে নানা রকম পরীক্ষা করতেন। কাছে কোনো অভিজ্ঞ লোক তার বাগানে গিয়ে গাছগাছাড়ার ক্ষতি করে, সেই ভয়ে কারুকে তিনি সেখানে যেতে দিতেন না। এ বিষয়ে তার নিষেধ ছিল খুব স্পষ্ট। কিন্তু মাস তিনেক আগে একদিন সকালবেলায় দেখা গেল রামময় বাবুর উড়ে বেয়ারাটার মৃতদেহ বাগানের ভিতরে পড়ে রয়েছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কালশিরা, তার দেহকে যেন অনেকগুলো দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে ফেলা হয়েছিল। তার গলাতেও ফাঁসির দাগ। কিন্তু সবচেয়ে আশ্চর্য আর ভয়ানক ব্যাপার হচ্ছে, তার দেহের ভিতরে এক ফোঁটা রক্ত বা রস ছিল না। কে যেন তার শরীরের সমস্ত রক্ত আর রস একেবারে নিংড়ে বার করে নিয়েছিল। পুলিশ এলো, কিন্তু আজ পর্যন্ত হত্যাকাণ্ডের কোনো মীমাংসা হয়নি।
রামময়বাবু রটিয়ে দিলেন তার বাগানে ভূত আছে, কেউ যেন আর তার ত্রিসীমানায় না যায়। বিমল বলল,
তারপর থেকে রামময় বাবুও কি আর বাগানের ভিতরে যেতেন না?
বাড়িওয়ালা বলল, যেতেন বই কি, বাগানের ভিতরেই তার সারা বেলা কেটে যেত। তারপর শুনুন, মাস দেড়েক আগে আর এক সকালে বাগানের ভিতরে আর একটা অচেনা লোকের মৃতদেহ পাওয়া যায়। পুলিশের তদন্তে প্রকাশ পায় সে হচ্ছে একজন পুরনো দাগি চোর। চুরি করবার মতলবেই এখানে এসে বেঘোরে প্রাণ হারিয়েছে। সে হতবাকার গায়েও ছিল তেমনি লম্বা লম্বা কালশিরার ডোরা, আর তার দেহের ভিতরে এক ফোঁটাও রক্ত বা রস ছিল না। বাড়িওয়ালা বলল, খুন? না, খুন নয়। সপ্তাহখানেক আগে বাড়ির একটি ঘর থেকে রামময়বাবুর মৃতদেহ পাওয়া যায় বটে, কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে বলছেন তাকে কেউ হত্যা করেনি। হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎই বন্ধ হওয়াতেই তার মৃত্যু হয়েছে। কুমার বলল,
তার দেহ কি কালশিরার দাগ ছিল? রক্ত আর রস কি কেউ শোষণ করেছিল?
বাড়িওয়ালা মাথা নেড়ে বলল, মোটেই না, মোটেই না, না, তার মৃতদেহের অবস্থা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হুজুকে লোকেরা তা বিশ্বাস করবে কেন? রামময়বাবুর মৃত্যু নিয়েও তারা মহা হইচই লাগিয়ে দিয়েছে। বিমল বলল,
আপনার আর কিছু বলবার নেই?
আছে, তবে সে বিশেষ কিছু নয়। রামময়বাবু মারা যাওয়ার আগেই ওই বাগানের ভিতরে প্রায় ইঁদুর, ছুঁচো, পেঁচা, বাঁদুর আর চামচিকের মরা দেহ পাওয়া যেত। তাদের দেহ রক্ত কি রস থাকতো না। বিমল উত্তেজিতভাবে বলল,
আপনি যেসব জীবের নাম করলেন তারা সবাই নিশাচর। বাগানে কি মরা কাক, চিল বা চড়াই পাওয়া গেছে?
না, ও বাগানে সাংঘাতিক হয় রাত্রেই। সন্ধ্যার পর আজকাল ওর আশপাশ দিয়ে কেউ হাঁটতে চায় না। সকলেরই বিশ্বাস রাতে ওখানে পিশাচের আবির্ভাব হয়। রামময়বাবুর মৃত্যুর পর ওখানেই বাড়িখানা খালি পড়ে আছে, ওখানে আর কেউ বাস করতে চাইবে না। কুমার বলল,
আমি ওসব কিছুই বলতে চাই না। আমার মত হচ্ছে এখানে পিশাচ টিশাচ কিছুই আসে না।
বাড়িওয়ালা খানিকক্ষণ বিস্মিত চোখে কুমার ও বিমলের দিকে চেয়ে রইল। তারপর বলল, তাহলে আমার আপত্তির কোনো কারণ নেই। কিন্তু মনে রাখবেন, সব কথা শোনার পরেও ওখানে গিয়ে আপনারা যদি কোনো বিপদে পড়েন, সেজন্য আমাকে পরে দায়ী করতে পারবেন না। আমি ভাড়া দিয়েই অর্থ লাভের জন্য, নরহত্যার জন্য নয়। বিমল বলল,
আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের রক্ত শোষণ করে আজও বোধহয় এমন পিশাচের সৃষ্টি হয়নি। তাহলে এই কথাই রইল, আজ বিকালেই আমরা ওই বাড়িতে গিয়ে উঠব।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখবেন। আর যারা গল্প শুনতে ভালোবাসেন ও লিখতেও ভালোবাসেন তারা অবশ্যই আমাদের পাঠাতে পারেন মেল বা ফেসবুকের মাধ্যমে। ডিসক্রিপশন লিঙ্কে দুটোই দেওয়া রইল, আপনাদের পছন্দ যেটা সেখানেই পাঠাবেন। তাহলে চলুন বাকিটা শোনা যাক। বিমল ও কুমার বিকেলের পরে সেই রহস্যময় বাড়িতে এসে উঠল। টালিগঞ্জ থেকে যে পথটি রেজিডেন্ট পার্কের পাশ দিয়ে গড়িয়াহাটের দিকে চলে গিয়েছে, তারই একপাশে এই সঙ্গীহীন বাড়িখানা দাঁড়িয়ে আছে। চারিদিকে ধুধু করছে মাঠ আর সর্ষে ক্ষেত। মাঝে মাঝে এক একটা পুরো পুকুর বা জলাভূমি অস্তগামী সূর্য কিরণে চকচক করে উঠছে। জায়গাটা নির্জন বটে। বাড়ির পিছনেই খানিকটা জমি পাঁচিল দিয়ে ঘেরা। এইটাই হচ্ছে রামময়বাবুর বাগান। বাগানের ঠিক উপরেই দোতলার একটা ঘরে গরম জলে চা মেশাতে মেশাতে বিমল বলল,
আচ্ছা কুমার, তুমি ভূত, পেতনি, পিশাচ বিশ্বাস করো?
কুমার বলল,
সাধারণ লোকে যখন ভূতের গল্প বলে তখন আমি তা হেসে উড়িয়ে দিই, কিন্তু বৈজ্ঞানিক পণ্ডিতরাও যখন ভূত প্রেত নিয়ে মাথা ঘামান তখন আর হেসে উড়িয়ে দিতে পারি না বটে, কিন্তু বিশ্বাস করতেও প্রবৃত্তি হয় না।
বিমল বলল,
পিশাচরা নাকি মানুষের মতন দেহধারী হলেও মানুষ নয়। অনেক সময় প্রেতাত্মারা নাকি মানুষের মৃতদেহের ভিতরে এসে আশ্রয় নেয়, তখন সেই মরা জ্যান্ত হয়ে জীবিত মানুষদের রক্ত চুষে খায়। লোকের কথা মানতে গেলে বলতে হয়, পাশের ওই বাগানে অমনি কোনো জ্যান্ত মরা রোজ রাত্রে জীবজন্তুর রক্ত শোষণ করতে আসে।
বিমল ও কুমার দুজনেই জানলা দিয়ে বাগানের দিকে দৃষ্টিপাত করল, কিন্তু তখন সন্ধ্যার অন্ধকার বাগানে আচ্ছন্ন হয়ে গিয়েছিল। বিমল চা ঢেলে একটা পেয়ালা কুমারের দিকে এগিয়ে দিয়ে বলল,
কিন্তু এই নির্বোধ পিশাচটা রক্তপানের জন্যে কি আর কোনো ভালো জায়গা খুঁজে পেলে না? ওই পাঁচিল ঘেরা বাগানটুকুর ভিতরে কটা জীবই বা আসতে পারে?
সামনের টেবিলের উপরে এক চাপড় বসিয়ে দিয়ে কুমার বলে উঠল।
ঠিক, বাগানের বাইরে এত বড় বড় জীব থাকতে সে এখানে বসে অপেক্ষা করবে কেন?
বিমল হেসে বলল,
হ্যাঁ, তবে যদি বলো এই পিশাচটি অত্যন্ত বিলাসী, কবির মতো, ফুলের গন্ধ শুঁকতে ভালোবাসে, তাহলে।
কুমার বাধা দিয়ে বলল।
আমি ওসব কিছুই বলতে চাই না। আমার মত হচ্ছে এখানে পিশাচ টিশাচ কিছুই আসে না।
বিমল মৌন মুখে চা পান করতে লাগল। কুমারও আর কিছু বলল না। চারিদিকে সন্ধ্যার নীরবতা ক্রমেই বেশি ঘনিয়ে উঠেছে। আচম্বিতে পাশের ঘরে একটা শব্দ হলো, কে যেন কি একটা মাটির উপরে ফেলে দিল। বিমল ও কুমার দুজনেই চমকে দাঁড়িয়ে উঠল। তারপর দ্রুত পথে পাশের ঘরে ছুটে গেল। ঘরের মাঝখানে রয়েছে একটা মস্ত বিড়াল। বিমল হাস্য মুখে গর্জন করে বলল,
তবে রে দুরাত্মা পিশাচ, এমন করে আমাদের ভয় দেখানো। চলো তো কুমার।
বিড়ালটা প্রকাণ্ড এক লাফ মেরে জানলা পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার কয়েক সেকেন্ড পরেই বাগানের ভেতর থেকে একটা বিড়ালের আর্তনাদ ভেসে উঠল, মাত্র একবার। তারপরেই সব চুপচাপ। বিমল আশ্চর্য হয়ে বলল,
বাগানে গিয়ে বিড়ালটা অমন চেঁচিয়ে উঠল কেন?
কুমার দরজার দিকে এগোতে এগোতে বলল।
আচ্ছা, আমি দেখে আসছি।
বিমল তাড়াতাড়ি বলল।
খবরদার, যা দেখবার কাল সকালে দেখলেই চলবে। মনে রেখো, রাত্রে ও বাগান বিপজ্জনক।
কি বিমল, তুমি ভয় পেলে নাকি?
না ভাই, একে ভয় বলে না, এ হচ্ছে সাবধানতা। সকালে আগে বাগানটা দেখি, তারপর ওখানে রাত্রিবাস করব।
রামময়বাবুর বাগান সাধারণত লোকের কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হবে না, কারণ সকালে সেসব বিখ্যাত ফুল গাছে আদর করে তাদের কোনোটাই সেখানে নেই। কিন্তু সেখানে সেসব গাছগাছড়া রয়েছে, তার অনেকেরই পরিচয় বিমল ও কুমার জানে না। ফান, পাতাবাহার, ঝাউ, ক্যাকটাস ও পাম জাতীয় এমন অনেক গাছ সেখানে রয়েছে, বাংলাদেশে যাদের দেখা মেলে না। একদিকে রয়েছে অন্যরকম অর্কিড। বিমল বলল,
কুমার, তোমার আর আমার দুজনেরই তো বাগানের শখ আছে, কিন্তু এরকম অর্কিড কখনো দেখেছো কি?
কুমার বলল,
না, এগুলো বোধহয় ভারতবর্ষের অর্কিড নয়।
বিমল উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
বাহ বাহ, কি চমৎকার! দেখো কুমার, দেখো দেখো, আর সব অর্কিডের মাঝখানে বাঁধানো বেদির উপরে যে প্রকাণ্ড অর্কিডটা রয়েছে, অর্কিড যে অত বড় আর তার ফুল যে এমন অদ্ভুত হয়, না দেখলে আমি তা বিশ্বাস করতাম না। গাঢ় বেগুনি ফুল আর তার প্রত্যেক পাপড়ির মুখ থেকে যেন টকটকে রক্ত ঝরে পড়ছে। রক্তমুখ অর্কিড ফুল।
কুমার সেই দিকে এগিয়ে গিয়েই বলে উঠল,
বিমল, শিগগির এইদিকে এসো।
বিমল কয়েক পদ অগ্রসর হই স্তম্ভিত চোখে দেখল কালকে সেই বিড়ালটার মৃতদেহ সেইখানেই আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে। দুজনে অবাক হয়ে অনেকক্ষণ সেইখানে দাঁড়িয়ে রইল। তারপর বিমল ধীরে ধীরে বলল,
তাহলে কাল আমরা এই বিড়ালটারই মরার কান্না শুনেছি। একে কে মেরে ফেলল? কোন অজানা বিভীষিকা এই বাগানে বাস করে? আজ রাত্রে তা বোঝবার চেষ্টা করব।
পেট্রোলের একটা 400 বাতি লণ্ঠন ও দুটো বন্দুক নিয়ে বিমল ও কুমার সন্ধ্যার পর বাগানে এসে বসল। খানিক আলোয় খানিক কালোয় বাগানের বিচিত্র গাছগুলোকে আরও অদ্ভুত দেখাতে লাগলো। বাড়িওয়ালা সত্য কথাই বলেছিল, সন্ধ্যার পরে ভয় কেউ এদিকে আসে না, কারণ 2 ঘন্টা অপেক্ষা করার পরেও আশপাশ থেকে তারা কোনো মানুষের সাড়া পেল না। তাদের মনে হলো এ যেন সৃষ্টি ছাড়াই ঠাঁই, কেবল অভিশপ্তরাই এইখানে বাস করতে পারে। 2-3 মিনিটে পেঁচা ও বাঁদুর সৈন্যকে শব্দ করে কোথায় উড়ে গেল। বিমল ও কুমার দুজনেই তাদের উড়ন্ত দেহ দিকে মুখ তুলে দেখল। হয়তো তারা আশা করেছিল যে এখনই কোনো অজ্ঞাত শত্রু তাদের দেহ ধরে বাগানের জমিতে করে ফেল। বিমল বলল,
কুমার, একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি?
পাচ্ছি, কিন্তু এ বাগানে সকালে কোনো ফুলও দেখিনি, কোনো সুগন্ধও পাইনি।
হয়তো এ ফুলগুলো রাত্রে ফোটে। আমার যেন মনে হচ্ছে সুগন্ধ আসছে ওই অর্কিডগুলোর দিক থেকেই।
আচ্ছা, আমি দেখে আসছি।
বিমল দেখল কুমার ধীরে ধীরে অর্কিডগুলোর দিকে এগিয়ে গেল। তারপরে সেই রক্তমুখ অর্কিড ফুলের কাছে গিয়ে দাঁড়ালো। পর মুহূর্তে একটা আর্তনাদ করে সঙ্গে সঙ্গে কুমার দেহ মাটির উপর লুটিয়ে পড়ল। ভীষণ ছটপট করতে লাগলো। চোখের পলক ফেলবার আগেই বিমল সেখানে গিয়ে হাজির হলো এবং কুমারের দিকে চেয়েই ব্যাপারটা বুঝতে তার বিলম্ব হলো না। সে তখনই রিভলভার তুলে অর্কিড গাছটাকে লক্ষ্য করে উপড়ি উপড়ি দুইবার গুলিবৃষ্ট করল। তারপর মাটি থেকে কুমারের বন্দুকটা নিয়ে আরও দুইবার ছোড়বার পরেই রক্তমুখ ফুলশুদ্ধ অর্কিড গাছটা দুখানা হয়ে ভেঙে পড়ল। কুমার তখন অজ্ঞান হয়ে গেছে। তার সারা দেহ জড়িয়ে অনেকগুলো লম্বা শোয়া বা দাঁড়া থরথর করে কাঁপছে। বিমল তাড়াতাড়ি ছুরি বার করে সেগুলো কাটতে বসল। কুমারের জ্ঞান হয়েছে, কিন্তু তার সর্বাঙ্গ তখন ফোঁড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বিমল বলল,
আসল ব্যাপারটা এইবার বুঝলুম। বইয়ে পড়েছিলাম দক্ষিণ আমেরিকা ও আরও কোনো কোনো দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রে পণ্ডিত রামময় বাবু ওই রকম এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাত্রে তার ফুলে গন্ধ জাগার সঙ্গে সঙ্গেই সে রক্তপান করতে চাইত। তখন গন্ধ ছড়িয়ে নানা জীবজন্তুকে কাছে আকর্ষণ করে এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতন সুর দিয়ে তাদের আক্রমণ করত।
আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছিনি, সকলকে শোনান। তাহলে দেখা হবে পরের সপ্তাহে। না, শোনা হবে।